হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবারে যে কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে কালকে হঠাৎ করে রাত্রিবেলায় শুনতে পেলাম যে ওর নাম কি বলে রিতমের ফোনটাকে থানা থেকে দুখানা ফোনকে সিজ করা হয়েছে এবং দুটো ফোনকে নিয়ে নেওয়া হয়েছে। আর সেখানে ঝিমি মানে ওখানে রিতমের ফোনটাকে থানা থেকে নিয়ে যাওয়ার পরে রিতম অনেক কান্নাকাটি করেছে। আমাদের সঙ্গীতা দি ভাইকেও নাকি ফোন করেছিল, সেখানে অনেক কান্নাকাটি করেছে, মানে তার সঙ্গে দেখা করতে চেয়েছে এবং এতবার ফোন করেছে যে লাস্টে দিভাই ফোন আর কি ব্লক করে দিতে বাধ্য হয়েছে। এবং সেই তারপরে এসে ওখান থেকে থানা থেকে আসার পরে এবং যেটা শুনলাম যে প্রচণ্ড পরিমাণে মানে রিতম যতটা না কান্নাকাটি করেছে তার থেকে আরো বেশি কান্নাকাটি আমাদের ঝিমি করেছে। এবং ঝিমি এই যে রিসেন্ট যে ওদের ওখানে কালনায় যে যাওয়া হয়েছিল এবং সেইখানে নাকি গালিগালাজ দিয়ে ভিডিও করার জন্য একটা মানে ওখানে কমপ্লেন করা হয়েছিল এবং সেইখানে ঝিমি নাকি কোনো একটা মানে কেস করেছিল বা কিছু এইরকম আমরা আমি যেটা বংশ্রীর লাইভ থেকে জানলাম। কিন্তু এখন ভেতরের ঘটনা কি দেখো, আমরা সত্যি কথা ভেতরের ঘটনা কারোর সঙ্গে আমার পার্সোনাল যোগাযোগ নেই, আমি জানি না। এবার ওর ভিডিও থেকে যেটা লাইভ থেকে যেটা শুনলাম যে ওখানে ঝিমি নাকি একটা সেদিনকে কেস করেছিল গালিগালাজ এইসব দেওয়া টাওয়ার জন্য এবং ঝিমি ওইখানে মানে প্রচুর কান্নাকাটি করেছে এবং থানায় যখন ওর রিতমকে নিয়ে গেছে তখন কিন্তু ঝিমিও গেছে এবং ঝিমি গিয়ে সেই কেসটা তুলে নিতে চেয়েছে। এবং এটা তো একটা ছেলে খেলা করার জায়গা না, মানে আমি আজকে মনে করলাম একটা কেস করলাম, পরের দিন মনে করলাম সেই কেসটা তুলে নিলাম, ও হয়তো সেটাই ভেবেছে, ও সেইটা বলেছে এবং সেটা থানা থেকে ধমক চমক খেয়েছে এবং ধমক চমক খাওয়ার পরে পুলিশ বলেছে এটা ছেলে খেলা করার জায়গা না বা কিছু এরকম টাইপের, যাই হোক তোলেনি কেসটা। এবং ওই ফোনগুলোকে পুলিশ মানে থানায় রেখেছে, ওর নামে অনেকগুলো অনেকগুলো ওর নামে নালিশ জমা পড়েছে। কারণ তোমরা দেখেছো যে বারবার কিন্তু মানে আমাদের কি বলে সঙ্গীতা দিভাই বলছিল প্রত্যেকটা ব্যাপারে যে ওর যে ক্রাউড ফান্ডিং, মানে ওই যে মাঝে দেখেছিলে ক্রাউড ফান্ডিং কোনটাকে বলা হয়েছে, হঠাৎ করে একদিন ওর মানে ঝিমির জন্মদিন উপলক্ষে একটা লাইভ করছিল ওরা, সেই সময় কিছু মানে ইয়ার্কির ছলে একটা ভিউয়ার্সদের মধ্যে থেকে আর কি টাকা পয়সা তোলার গল্প হয়েছিল। কিন্তু আমি বুঝতে পারছি না যে এটাকে ক্রাউড ফান্ডিং কেন ধরা হচ্ছে, কারণ ওরা কিন্তু সেই দিনকে যেই ঘটনাটা ঘটেছিল যে লাইভের মধ্যে ওরা মানে ইয়ার্কি ফাজলামি করছিল যে এরকম ঝিমির জন্মদিনে কে কি দেবে আর কি, তখন সেই সময় কিন্তু ভিউয়ার্সরা মানে এসি কেনার জন্য একটা মানে ইয়ার্কি ফাজলামি হচ্ছিল, তখন টাকা সেই সময় কিন্তু দিচ্ছিল, মানে ঝিমি কিউআর কোডটা দিয়েছিল ঝিমির ফোন থেকে এবং সেইটার থেকে টাকা পয়সা দিচ্ছিল। এবং পরে কিন্তু সঙ্গে সঙ্গে ওরা ওই ওই লাইভটাকে প্রাইভেট করে ওরা কিন্তু পরক্ষণেই প্রত্যেকের টাকা ফিরিয়ে দিয়েছে। এবার সেইখানে ক্রাউড ফান্ডিং কেন এই জিনিসটাকে ধরা হয়েছে আমি জানি না। এবার আরও যেটা শুনলাম, আমি আমি মানে আমাদের সঙ্গীতা দিভাইয়ের যে মানে অডিওটা এসছে সেটার থেকে যেটা শুনলাম যে বাল্যবিবাহ, চাইল্ড ম্যারেজ, সেই চাইল্ড ম্যারেজ নিয়ে যেটা করা হয়েছে সেটার জন্য একটা ওকে কোনো একটা ধারায় কিছু আর কি করা হয়েছে। তারপরে হচ্ছে ওর নাম কি বলে ওই ভ্রূণ হত্যা, মানে যেগুলো ভ্রূণ হত্যা, তারপরে হচ্ছে পারিবারিক সমস্যাকে সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসে মানুষদের হ্যারাস করা, প্রত্যেকটা মানুষকে আজকে তিন বছর থেকে, কিন্তু আজকে তিন বছর থেকে শুধু তো রিতমদের পরিবার তো করেনি, শুধুমাত্র রিতমদের পরিবারই তো মানসিক মানে পারিবারিক সমস্যাটা নিয়ে কেচ্ছা করেছে তা নয়, এর সঙ্গে তো পুরো তিনটে ফ্যামিলি জড়িত। যেমনি পরিমাণে দেবনাথ পরিবার জড়িত, তেমনি পরিমাণে মজুমদার পরিবার জড়িত, তেমনি ভাবেই পাল পরিবার জড়িত, তিনটে পরিবারই জড়িত। কিন্তু এখানে আজকে আমি দেখ আমরা দেখতে পাচ্ছি কি যে রিতমকে টেনে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তারপরে রিতম এসে আমি শুনলাম যে ওর রাগের চোটে রিতম ঝিমির চ্যানেলটাকে ডিলিট করে দিয়েছে। এবার স্ত্রীর লাইফ থেকে জানতে পারছি যে রিতম নয়, ঝিমি নাকি ঝিমির চ্যানেল ডিলিট করেছে। দেখো এইটা কিন্তু আমার মানতে একটু কষ্ট হচ্ছে, কারণ আমরা সবাই জানি এর আগে ঝিমি কিন্তু তিন তিনটে চ্যানেল তিন তিনটে চ্যানেল ডিলিট করেছে। যদিও ওর চ্যানেল নিয়ে বা ওর চ্যানেলের ভিউজ নিয়ে আর্নিং নিয়ে ওর মাথা ব্যথা নেই, কারণ এটা কেন বুঝি, কারণ এর আগে ঝিমি তিন তিনটে চ্যানেলকে কিন্তু ডিলিট করে দিয়েছে, তিন তিনটেই কিন্তু লাখখানিকের কাছাকাছি পৌঁছানো পৌঁছাবে পৌঁছাবে এরকমই চ্যানেল ছিল, সেই চ্যানেলগুলোকে কিন্তু ও মানে সেকেন্ডের মধ্যে ডিলিট করে দিয়েছে। এবং যেটা শুনলাম যে রিতমের যে এই যে ডিলিট করে দিয়েছে চ্যানেল ঝিমির, সেই জন্য কিন্তু থানা থেকে স্ট্রিক্টলি বলা হয়েছে ওর চ্যানেলটা যেন ইমিডিয়েট ফিরিয়ে নিয়ে আস ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে। এবার সেইখানে দাঁড়িয়ে ও এখনো পর্যন্ত মানে ওর ফোন পায়নি, এটুকুই শুনলাম। তবে আমি যেটা বলতে চাইছি যে আজকে এই ছেলেটা এই রকম পরিস্থিতিতে দাঁড়ানোর জন্য তার কিন্তু, এবং যেটা আরো মারাত্মকভাবে আরো মারাত্মকভাবে যেটা আর কি কোনো স্টেপ আর কি পুলিশ নিয়েছে, আমার যেটা মনে হলো যে কালকে ওই তোমরা সবাই দেখেছো মানে প্যাভলভ হাসপাতালের যে ঘটনাটা ঘটেছে, মানে ওই হাসপাতালে নিয়ে যাওয়া নিয়ে যেটা ঘটেছে, যে ওইটা একটা মেন্টাল অ্যাসাইলাম বলা যায়, সেই জায়গায় ঝিমিকে ট্রিটমেন্ট করতে নিয়ে যাওয়ার কথা এসছে এবং সেইখানে ওরা নিয়ে যেতে চেয়েছে, এইটা নিয়ে কিন্তু একটা দ্বিমত তৈরি হয়েছে। এবং সেই জায়গা থেকে কালকে তোমরা দেখেছিলে মামাই একটা ভিডিও করেছিল যেখানে কিন্তু বলেছিল যে আপনারা কালনা থানায় মেল করুন, মেল করে জানান যে এই পরিবারটা এমন একটা পরিবার, একটা সুস্থ মেয়েকে একটা মানে পাগলা গারদে, যেখানে মেন্টাল অ্যাসাইলাম যেটা, এবং সেখানে মানে এমন পেশেন্টরা থাকেন যাদের দেখেছেন মানসিক স্থিতি কি অবস্থা, যে কেউ গাছে উঠে যাচ্ছে, তাদের ওপরে কিভাবে টর্চার করা হচ্ছে, তো আপনারা সবাই দেখেছেন। ওটার জন্য আমার মনে হয় আরো একটা মারাত্মক স্টেপ নেওয়া হয়েছে। এবার আমি ভেতরের খবর জানি না কি ব্যাপার, কি কোন কোন ধারায় কি কি ওকে ওর ওপরে কি কেস দেওয়া হয়েছে, কি কেস দেওয়া হয়নি। যদিও আমি মানে মামাইয়ের ভিডিও থেকে জেনেছি ওকে নতুন করে কোনো কেস দেওয়া হয়নি, যেই কেসগুলো ছিল সেই কেসগুলোই রয়েছে। এবার আর যেগুলো নিয়ে অ্যাকশন নেওয়া হচ্ছে সেগুলো কিন্তু ঝিমি কেন্দ্রিক নয়, সেগুলো কিন্তু ঝিমি কেন্দ্রিক নয়, সেগুলো অন্যান্যরা করেছে, হয় ক্রিয়েটার নাহলে ভিউয়ার্সরা করেছে। যেগুলো যেগুলো ম্যাডাম মানে আমাদের সঙ্গীতা দি ভাই আজকে বললো তার লাইভে মানে অডিওর মধ্যে, ক্রাউড ফান্ডিং, তারপরে পারিবারিক সমস্যা নিয়ে মানুষকে দিন রাত্রি মানুষকে পাজেলড করে দেওয়া, মানুষকে মেন্টাল হ্যারাস করা, মানুষ অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে ওদের এইসব দেখে, কখনো লাইভের মধ্যে আত্মহননের চেষ্টা করা, এই যে জিনিসগুলো চলছিল এইগুলো নিয়েই মানে বেশ কিছু জটিল কোনো একটা সমস্যা ক্রিয়েট হয়েছে এবং যেই কারণের জন্য আজকে রিতমকে এই জিনিসটা করতে হচ্ছে। এবার দেখুন, একটা বাচ্চা ছেলে সেও কিন্তু অত্যন্ত উচ্ছৃঙ্খল লাইফ লিড করছিল, যেটা মানে শুধু রিতম নয়, তিনটে ছেলে মেয়ে। এবার ঝিমির যেটা ব্যাপার, যে ঝিমি কিন্তু প্রচন্ড পরিমাণে স্বামীকে ভালোবাসে, এর হচ্ছে মানে স্বামীকে আজকে রিতমের নামেও যেই সব কেসগুলো হচ্ছে সেখানেও কিন্তু ঝিমি কান্নাকাটি করে নাকি অস্থির হচ্ছে যে তার স্বামীর মানে ফোন নিয়ে যাওয়া যাবে না, তার স্বামীর জন্য কিছু করা যাবে না। কিন্তু এখন ভাই আইনের দ্বারস্থ যদি কেউ আমরা হই এবং আইন আইনের মতন কাজ করবে, সেখানে তখন কিন্তু আমার আবেগ, আমার বিবেক, আমার আবেগ ওই আইন কিন্তু সেটা দেখবে না, সেটা দেখবে না। এইসব থানা পুলিশ কোর্ট কেস এইসব করার আগে এগুলো চিন্তা করতে হবে, করে ফেললে আর সেখানে কিছু করার নেই। এবার দেখুন, আমাদের বাইরে থেকে সবকিছু বোঝা তো সম্ভব না। আর ওইখানে আমি যেটা স্ত্রীর ভিডিও থেকে মানে কালকে জানলাম যে রিতমরা জানিয়েছে যে ওখান থেকে থানা থেকে স্ট্রিক্টলি বলেছে ওরা যাতে কোনো রকম লাইভ না করে, কোনো রকম কোনো কিছুর মধ্যে না থাকে এবং ঝিমির চ্যানেলটা ফিরিয়ে দেয়। এবং ওইখানে স্ত্রী বলছে যে ওদের যদি এখন থানা থেকে ওই মোবাইলগুলো ওরা তখনই পেতে পারে রিতম, যদি ওই মেল কালনা থানায় প্রীতমের হয়ে প্রীতমের ফ্যান ফলোয়াররা যদি না মানে মেল করে বা বা ওর পক্ষ হয়ে কোনো কথা আর কি জানায়, লিখিতভাবে লিখিতভাবে জানায়, সেই ক্ষেত্রে ওর মানে মোবাইলটা ও ফেরত পেতে পারে। এই হচ্ছে ব্যাপার। কিন্তু এখন আমি কিন্তু শুনেছি লাস্ট যে একজন আমাদেরই এপিদি ভাইয়ের ভিডিওতে শুনলাম যে ওর ফোনগুলো কিন্তু ল্যাবে পাঠানো হয়েছে, যে ওর ফোনে যেই যেই জিনিসগুলো জানানো হয়েছে সেই সেই জিনিসগুলো সত্যিই ওর ফোনে আছে কিনা, সেই সেই কর্মকাণ্ড ও করেছে কিনা ওগুলো দেখার জন্য। এবং আরও অনেকগুলো ধারায় নাকি কেস হয়েছে, যেটা মানে আমাদের সঙ্গীতা দিভাই বলছিলেন, এবং সেটাও উনি বললেন যে এখন এখানে বলতে পারবে না। তা দেখুন, আইনের ব্যাপার আমরা যেটা জানি না সেটা সম্বন্ধে তো কিছু বলতে পারি না, কারণ ভেতরে সত্যি কি হয়েছে, কতটা ও অন্যায় করেছে, ওই ফোনের মধ্যে কি কি কুকীর্তি ও করে রেখেছে, কি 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 কুকীর্তির ওখানে আর কি নথি রয়েছে, সেগুলো তো আমাদের জানার কথা না বাইরে থেকে, তাই না? সেটার তদন্ত সাপেক্ষ ব্যাপার, এবং তদন্ত পুরো পূর্ণাঙ্গ তদন্ত হলেই সেই ভেতর থেকে বেরিয়ে আসবে যে এই ছেলেটা কোন কোন জিনিসের সঙ্গে যুক্ত, কি কি করেছে। এবার বাইরে থেকে আমরা তো জাস্ট ওদের ভিডিও দেখি, এবার কি ব্যাপারে কি বৃত্তান্তে ওদেরকে ওর ফোন সিজ করা হয়েছে কিছুটাই কিছুই জানি না, কারণ সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যারা বলছেন তারাও আমাদেরকে বলেননি, কারণ এটা আইনের আওতায় রয়েছে, সমস্তটাই তদন্ত সাপেক্ষ, যখন পুরোটা না আসা পর্যন্ত আমাদের সামনে আমরা সেইভাবে বলতে পারবো না। তবে এটা অবশ্যই বলবো যে আজকে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর পরিণতির জন্য পরিণতির জন্য তিনটে ছেলে মেয়ের আজকে এই রকম পরিণতির জন্য তাদের ফ্যামিলির বাবা মা দায়ী। তিনটে ছেলে মেয়েরই আজকে পরিণতি এইরকম ভয়ঙ্কর হওয়ার জন্য তার বাবা মা দায়ী। আজকে বাচ্চাগুলো যতটা দায়ী তার থেকে বেশি দায়ী তাদের বাবা মারা। দিনের পর দিন এই রিতমকে তার মা সাপোর্ট করে গেছে অন্ধের মতন প্রত্যেকটা ব্যাপারে। ছেলে ঝগড়া করছে, লাইভে বসে গালিগালাজ করছে, মা তাতেই এসে ইন্ধন যোগাচ্ছে। ছেলে ওকে এখানে রিসেন্ট তোমরা দেখেছো যে মাসির মাসির সঙ্গে বড় মাসির সঙ্গে পর্যন্ত টাকা পয়সা নিয়ে সেখানেও একটা মনিটাইজেশনের ওইখানে ওই গুগল অ্যাডসেন্স নিয়ে মানে তা ওদের সঙ্গে মনে হয় ওর মাসির ওই পেমেন্ট অপশনের কিছু একটা ছিল, সেটা ডিলিট করে দিয়েছে, সেটা নিয়ে একটা ক্যাচাল হলো, সেটাও লাইভে এসে বলা হলো, সেটাও লাইভে এসে বলা হলো। তাহলে এরা ভিউজের জন্য এই যে ফ্যামিলির কেচ্ছাগুলোকে নিয়ে এসে ভিউজ কামানোর একটা পথ পন্থা ভেবে নিয়েছে, এটার শেষ হওয়া দরকার ছিল। এবং এইটা এখন আমি জানি না কোন পথে কি তদন্ত আগাবে, কি ব্যাপার কি বৃত্তান্ত, যখন যেরকম ভিডিও দেখবো সেরকম দেখে তোমাদের বলবো। তবে এইটাই আমার বলার যে আজকে এই পরিণতির জন্য সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে বাবা মারা দায়ী, সম্পূর্ণভাবে বাবা মা দায়ী। আজকে রিতমের এই পরিস্থিতিটা আসতোই না যদি রিতমের মা রিতমকে প্রত্যেকটা ব্যাপারে অন্ধের মতন সাপোর্ট করতো না, এবং ঝিমিরও এই পরিস্থিতি কোনোদিনও হতো না যদি ঝিমির মা ঝিমিকে ছোটোর থেকে শাসন মানে শাসন করতো, ছোটোর থেকে প্যাম্পার না করতো। রাত্রি একটায় আমার চাউমিন দরকার, রাত্রি একটায় চাউমিন চাই, রাত্রি তিনটের সময় কফি করে দাও, রাত্রি তিনটেয় কফি করি। আমার মানে কোনো সিস্টেম নেই, লাইফের কোনো সিস্টেম নেই।
সেই কারণের জন্যই আজকে এই বাচ্চা কাচ্চাগুলো এইভাবে সাফার করছে এবং তার ফ্যামিলির লোকরাও সাফার করছে। তবে খারাপ লাগছে যে একটা বাচ্চা ছেলে এই বয়সে, মাত্র একুশ বছর বয়সে নানান রকম আইনি জটিলতার মধ্যে জড়িয়ে পড়েছে, যেটা দেখতে সত্যিই খারাপ লাগে। যার মানে কি বলবো, সে যদি সভ্য ভদ্রভাবে সঠিকভাবে চলতো, আজকে তার দেখো ব্রাইট কেরিয়ার এবং সে youtube থেকে নাই নাই করে মাস গেলে লাখের ওপরে ইনকাম করে, কিন্তু তার আজকে কি পরিস্থিতি, এটা দেখে সত্যিই খারাপ লাগছে। এবার বাকিটা আইন আইনের মতন চলবে, কি প্রসিডিওরে কি এগোচ্ছে কি বৃত্তান্ত কিছুটাই কিছুই আমরা জানি না, সামনে যেমন আসবে তেমন বলবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।